আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel with new another blog video. যেহেতু বাইরে প্রচুর গরম, বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করতে আনেজিই লাগে। তারপরও বাসায় বসে বসে বোরিং লাইফ কাটানোর চেয়ে কষ্ট করে হলেও একটু ঘোরাফেরা করা দরকার। সচরাচর পহেলা বৈশাখটা কোনো প্রস্তুতি নিয়ে করা হয় না, হুটহাট করে প্ল্যান করা আর কি। সাভার বিরুলিয়ার উদ্দেশ্যে রওনা হলাম বাবুদের নিয়ে একটু ঘোরাফেরার উদ্দেশ্যে, প্লাস ইনসাফের আব্বুর কিছু কাজও ছিল। কাজের সুবাদে খুব সুন্দর একটি দৃশ্য দেখার সৌভাগ্য হলো আমাদের সবারই। খুবই মনোরম দৃশ্য বিরুলিয়া ব্রিজ থেকে দেখতে পারতেছেন। আশেপাশের পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর। এই টাইপের পরিবেশে আসলে মন খারাপের কোনো চান্সই থাকে না। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি বিরুলিয়ার উদ্দেশ্যে। যেহেতু পয়লা বৈশাখ, মানুষের ভিড় ছিল প্রচুর, রাস্তাঘাটে যানজট ছিল প্রচুর পরিমাণে। বিশ মিনিটের রাস্তা আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছে। তারপরেও প্রশান্তির এত সুন্দর পরিবেশ দেখে আমরা তো মুগ্ধই হয়ে গেছি। তাই আপনাদের সাথে ছোটোখাটোভাবে ব্লগটি শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, Brothers daily vlogs সাথেই থাকুন। পানি উঠাবো, দাঁড়াও তাকাইও। ওয়াও, সেই সুন্দর বিরুলিয়া ব্রিজ। আজকে পহেলা বৈশাখ, আমরা ঘুরতে আসছি।
নিচে তাকাইতে আমার ভয় করে, নিচে তাকাইতে এত উপর থেকে নিচে তাকাইলে পানি নিচে তাকাইলে।
হ্যালো সালাফি,
আর আমার লাইফে
হ্যালো সালাফি, বাবার সাথে ছবি তুলো। দৌড় দিলে পড়ে যাবা। সালাফি যেহেতু একটু দুষ্টু প্রকৃতির, ওপেন রোড প্লাস মানুষের এত সমাগম, গাড়িরও ভিড় ছিল প্রচুর। এর মধ্যে সালাফরে কন্ট্রোল করে ভিডিও করা প্লাস ছবি তোলা খুবই কষ্টকর। আমার কাছে মনে হইতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ করতেছি আর কি। দুই বাচ্চার মা মানে রেফারি হওয়া এ আর কি, সারাক্ষণ তাদের দুষ্টামি চলতে থাকে। সালাফিকে কন্ট্রোল করে কষ্ট হলেও স্মৃতিময় কিছু মেমোরি ধরে রাখার জন্য টুকটাক ভিডিও ছবি তুলে নিলাম আর আশেপাশের দৃশ্যটা উপভোগ করে নিলাম। বাতাস ছিল, গরমও ছিল প্লাস বাতাসও ছিল, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা খুবই খুবই ভালো কাটছে আমাদের। তার অবস্থা দেখুন, বাবা মার হাত কামড় দিয়ে হলেও ছোটাছুটি করবে ওপেন রোডে, তারপরেও ধরে রাখছি এই আর কি। তারে কন্ট্রোল করা মানে যুদ্ধ করা।
আপনার মিনি ঢুকতেছে।
হ্যাঁ,
বাবা একটা
সাদা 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 বৃত্ত।
তাই
ভাই আপনি যাবেন না, আপনি যাবেন আপনি ফাঁকা ফাঁকা গেলি।
পরে বলছি দড়ি রাখতে, আর কাপড় কারো দিয়ে ছবি তুলে নিয়ে।
না না, নদী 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 নদীটা ছোট বেশি না ভাবি, লড়েন না ভাবি। ও ভাই
না সরবান্দা পরে নিয়ে কেউ আসে, আমি কাপড় দিলে বাচ্চা বড় গাড়ি চাপায়।
কি হচ্ছে
যা
ভাবি? ভাবি এই জায়গা, ভাবি এই জায়গা তো, এই জায়গা তো, এই জায়গা তো এত না ভাবি, হালকা অ্যাঙ্গেলে ভাবি, হালকা একটু অ্যাঙ্গেল, বাস বাস বাস। ভাই ভাই তাকান।
গ্লাস পরো, একটা উইন চিহ্ন দাও, উইন দাও, উইন উইন। ইনসাফ তাকায়ও। আমার হ্যালো ইনসাফ।
বাবা সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকালে আর
বলা ওদিক।
মিরপুর থেকে বিরুলিয়া ব্রিজ দিয়ে সাদুল্লাপুরের উদ্দেশ্যে রওনা হলাম গোলাপ বাগান দেখার উদ্দেশ্যে। আশেপাশে অনেক কপত কপতি খুব সুন্দরভাবে স্টাইল করে পিক তুলতেছে, আমরা উপভোগ করতেছি আশেপাশের পরিবেশটা। ইনসাফ দেওয়ান মনোযোগ দিয়ে নদীর পানি দেখতেছে।
পুরা হার্টবিট হার্টবিট কাঁপাকাঁপি করতেছি।
হ্যাঁ, ওইটা তো
এত আমি আসো
বস
এই ভাইয়া সাইড।
ভাই ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে, ভাবি আমি এটা বলতে হবে। ওয়া আটটা আটটা সরাও, ইনসাফ বাইরের মুখে আটটা সরাও।
ভিডিও কর, ভিডিও।
হ্যাঁ ভিডিও হইতেছে, ছবি হইতেছে, সেই হইছে ছবিটা। আমি ধরেন না, আমি ধরেন না, ওই আমি এটা আমার তাকান দেবো, আমি হালকা করে ভাবি এটা আমার তাকান, ভাবি তাকান, ভাই তাকান, ভাই তাকান, ভাই সবাই আমার তাকান সবাই।
বল, এই যে আমি বলি, আমি বলি, বলো সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
শুভ নব।
এই তো আমরা অলরেডি চলে আসছি গোলাপ বাগানে। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা, দশ থেকে পনেরো মিনিট সময় পেয়েছিলাম ছবি তোলার জন্য। এত সুন্দর ছিল পরিবেশটা যা বলারও বাহিরে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আশেপাশের পরিবেশটা খুবই খুবই সুন্দর লাগছে আমার কাছে। দীর্ঘ নয় বছর আগে ইনসাফের আব্বুর সাথে আরও একবার এসেছিলাম। এত বছরের ব্যবধানে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আশেপাশে অনেক বাড়িঘর ভরে গেছে। গোলাপ বাগান আগের থেকে অনেকটাই সংকীর্ণ হয়ে গেছে। বসত বাড়ির জন্য অ্যাপার্ট সিস্টেম করে বিক্রি করা হচ্ছে। তারপরেও মানুষের ভিড় অনেক ছিল, অনেক। কোনো একটা অকেশন হলেই খোলামেলা কোনো ময়দানে বা উদ্যানেই ভালোই লাগে শহরের যান্ত্রিক জীবন থেকে। আশেপাশে সবুজের সমারোহ ছিল অনেক। গোলাপ গ্রাম আসলেই গোলাপে ভরপুর। চারদিকে নানান ধরনের গোলাপের সমারোহ আসলেই দেখতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগছে, তাই বাচ্চা গ্যাং নিয়ে সপরিবারে চলে আসলাম আবারও খুব সুন্দর জায়গাটি উপভোগ করার জন্য।
এক লাইনে যান, এক লাইনে কান ধরে উঠবোস করাইতেছে। এই এক লাইনে যাও, এক লাইনে আর্মিরা কান ধরে উঠবোস করাইবো। হেলমেট নাই, এই যে হেলমেট নাই, কান ধরে উঠবোস করাইবো আর্মিরা থেকে।
গোলাপ গ্রামে আসলে গোলাপের মধ্যে সবাই নিজেকে হারিয়ে ফেলবেন অটোই। চারদিকে এত সুঘ্রাণ গোলাপের, মন ছুঁয়ে যায় সবারই। রং বেরঙের গোলাপ কার না ভালো লাগে। আমার তো গাইস খুবই প্রিয় ফুল গোলাপ প্লাস বেলি ফুল। বেলি ফুলের ঘ্রাণটা আমার কাছে খুব দারুণ লাগে। এখানে অনেক ভাইয়ারা প্লাস আপুরা সুন্দর করে ফটোশ্যুট করতেছে, সাথে আমিও করে নিলাম। আশেপাশের খোলা মাঠ বিক্রি করার জন্য একর করে রাখা হয়েছে। স্বল্প মূল্যেই পাওয়া যায়, আট থেকে দশ লাখের মধ্যে শতাংশ। যারা একটু সামনে কিনতে চান বা রোডের কাছাকাছি, তাদের বিশ থেকে তিরিশ লাখের মধ্যে শতাংশ পেয়ে যাবেন। বৈশাখ তুলনায় ফুলের দাম আহামরি তেমন বেশি ছিল না। পার পিস গোলাপ ছিল পাঁচ টাকা করে। ওরা বিশ থেকে তিরিশটা গোলাপ একসাথে করে গোলাপের তোড়া তৈরি করে দিচ্ছে একশো বিশ টাকার মধ্যেই। হাজার গোলাপের সুবাস একসাথে পেতে কার না ভালো লাগে। আমার তো দেখে মনটা ভরেই গেল। আমার সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই হাজার গোলাপের শুভেচ্ছা। এই সতেজ সুন্দর গোলাপের মতোই সবার জীবন হোক সুন্দর, সুবাসে সুবাসিত। সারাটা বছর সবার ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক, এই কামনাই করি। আশেপাশে খাবারের জন্য তেমন কিছুই ছিল না স্পেশাল। ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বাদাম পেয়ে যাবেন সুন্দর একটি বিকাল উপভোগ করার জন্য।
দেন সমস্যা নাই, বলবেন যে বিয়ার প্রথম বছর।
ঝালমুড়ি মামার ঝালমুড়ি, ধান একটু ভিডিও করি
আপনি যে ওরা আনছেন এটা শিখে
না, আপনার ঘুমনিটা ভিডিও করি, এদিক তাকান।
ভাই তাকান ওইদিকে। ও ভাই হাসি দিয়েন, হাসি না ভিডিও করি।
এত ব্যস্ত। হ্যাঁ ফুচকাও আছে।
আমি আন্টিদের সাথে আছি।
হ্যালো, আজ কি ঝালমুড়ি খাবা? কি খাবা?
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। অন্য কোনো দিন নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা, আল্লাহ হাফিজ।